নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগের আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। তো আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলি বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন বা যারা ইউটিউব থেকে দেখছেন, তো ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমি আজকে বানাবো শিঙি মাছের ঝোল। তো আজকে সম্পূর্ণ আদা পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করব। তো আপনারা সবাই জানেন শিঙি মাছ কতটা স্বাস্থ্যের পক্ষে উপকার। তো চলুন আজকে রান্নাটা করি। তো রান্না করার জন্য কি কি নিয়েছি দেখুন। তো এখানে জিরে নিয়েছি, ধনে নিয়েছি, গরম মশলা নিয়েছি গোটা, আর আদা নিয়েছি, টমেটো একটা নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরা একটা শুকনো লঙ্কা নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা করে, শিঙি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। তো এবার আমি লবণ মাখিয়ে নেব। তো এর মধ্যে লবণ, হলুদ আর একটুখানি তেল দিয়ে মাখিয়ে নেব, কারণ এই মাছ কড়াইতে দিলে তেলের মধ্যে তো ফেটে ফেটে ওঠে, তো সেই জন্য তেলটা দিলে সেভাবে ফাটবে না। তো আমার সত্যি কথা বলতে রান্নার পরে ভয়েসটা দিলাম, তো ভাজার সময় আমার হাতে তেল পড়ে মানে পুড়ে গেছে যাকে বলে, তো সেই জন্য তেলটা মাখিয়ে নিলাম, তো আর হবে না সেই জিনিসটা। তো এবার আমি মশলাটা করে নেব। তো প্রথমে আদা লঙ্কা বেটে নেব পিটনো করে, তো শিলনোড়াতেই বাটবো। তো আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, তবে শিলনোড়ার বাটার রান্না সম্পূর্ণ আলাদা স্বাদ, তাই আমি শিলনোড়াতেই বেটে নেব। তো দেখুন এইভাবে বেটে নিয়েছি। তো আপনারা চাইলে শুকনো মানে গুঁড়ি মশলাও দিতে পারেন, তো আমি আজকে সম্পূর্ণ বেটেই রান্নাটা করব। তো দেখুন ধনে জিরে এবার বেটে নেব, পিন্ন করে ভালো করে বেটে নেব। তো এরপর আমি ওগুলো বাটা হয়ে গেছে, তো তেলের কড়াই বসিয়ে দিলাম উনুনের মধ্যে। তো ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। তো দেখুন এরপর আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো একটা একটি করে হালকা করে হালকা আঁচেই ভাজলে ফাটবে না বেশি। তো আজকে আমি উনুনেই রান্নাটা করছি, তো অন্যদিন গ্যাসেই হয়, আজকে উনুনেই করছি। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন আর কেমন লাগছে, কেমন হয়ে তো রান্নাটা, তো অবশ্যই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্ট পেলে সত্যি খুব ভালো লাগে, আর আজ পর্যন্ত কোনো খারাপ কমেন্ট পাইনি, ভালোই পেয়েছি। তো যাই হোক, তো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, একটা ছোট্ট করে বললাম লাইক করে দেবেন। তো দেখুন এইভাবে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো রুগীদের পক্ষেই সেদ্ধ ঝোল এই শিঙি মাছ দিয়ে খুব ভালো লাগে। তো জিরা বাটা দিয়ে, ধনে জিরা পানমৌরি বাটা দিয়ে তো দারুণ লাগে খেতে। তো আজকে সেরকমই আমি আদা দিয়ে জিরে ধনে বাটা দিয়েই রান্নাটা করব। তো পেঁয়াজ রসুন ছাড়াই আজকে রান্নাটা করব। তো দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি তুলে নেব একটা জামের মধ্যে। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। তো মাছগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি আলুগুলো কষিয়ে নেব ওই তেলের মধ্যে। তো খুবই অল্প তেলেই এই রান্নাটা করতে পারেন, এটা সেদ্ধ ঝোলের মতো প্রায়। তো এরপর আলুর মধ্যে আমি অল্প কিছু ওটা লবণ আর আলু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এ তেলের মধ্যে আমি প্রায় তিন ভাগ সেদ্ধ করে নেব। তো বাকিটা আমি জল দিলে তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমার নাড়া মানে কষানো হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। তো আলুটা প্রায়ই আমার সেদ্ধ হয়ে গেছে তিন ভাগ। বলেছিলাম যে সেদ্ধ করে নেব তেলের মধ্যে তিন ভাগ, তো করে নিয়েছি। তো এবার আমি ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। দেখুন সব আলুগুলো তুলে নিয়েছি। তো এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো কালো জিরে ফোড়ন দিয়েই রান্নাটা করব। তো এরপর আমি আদা লঙ্কা বেটে রেখেছিলাম, তো ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন তো কষানো হয়ে গেছে আদা লঙ্কাটা। এরপর জিরে ধনে বেটেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো প্রথমে বলেছি আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। তো আমি বাটা মশলা দিয়েই আজকে শিঙি মাছের ঝোল রান্নাটা করব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপর হলুদ দেব। তো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আসার জন্য। তো এই লঙ্কাতে বেশি ঝাল থাকে না, তো আপনারা জানেন। তো অল্পখানি দিলাম। দেখুন আমার ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। তো এরপর আলু দিয়ে আবারও কষিয়ে নেব একটুখানি। তো দেখুন এইভাবে শিঙি মাছের ঝোল খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর কষানো হয়ে গেছে, অল্প করে জল দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি আলুগুলো ভালো করে। তো দেখুন তো উপর থেকে অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। তো চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি স্বাদ ঠিক রাখার জন্য চিনিটা দিলাম। তো অনেকেই পছন্দ করেন না চিনি, আমি সেটা জানি। তো এবার আমার কষানো হয়ে গেছে। তো ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আপনারা যতটা ঝোল রাখবে সেই পরিমাণ মতো দেবেন। তো দেখুন জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আলুগুলো একটু নেড়ে নিচ্ছি। তো ঝোলটা আমার ফুটতে থাক। তো ওর মধ্যে তো আমি একটা টমেটো কেটে রেখেছিলাম গোটা লম্বা লম্বা করে, তো উপর থেকেই দিয়ে দিলাম। দেখুন তো ঝোলটা আমার ফুটছে, দেখতেই পাচ্ছেন। সত্যি বলতে আদা জিরে বাটার যে একটা সেন্ট সম্পূর্ণ আলাদা রান্নার স্বাদ। তো ঝোলটা আমার প্রায় ফুটে এসেছে। তো আমি মাছগুলো এবার এক এক করে সব দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, প্লিজ একটাই অনুরোধ করব, স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না। তো আশা করি ভালো লাগবে। তো একটা এই অনুরোধটা সবার কাছে রইল। তো অনেকে স্কিপ করে ভিডিওটা দেখে, আমরা বুঝতে পারি কিন্তু বলতে পারছি না। তো যাই হোক, আমি গরম মশলা বেটে রেখেছিলাম, ওটা উপর থেকে দিয়ে দিলাম, ভালো করে দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন ঝোলটা প্রায় আমার হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন। তো একটুখানি ঝোল রাখবো, তো বেশি শুকনো করব না। তো এবার আমি নামিয়ে নেব কড়াই থেকে, এটা জামের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি বা রেসিপিটি বেশি বড় করব না, তো এই পর্যন্ত রেসিপিটি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো আমার নতুন পুরনো সব বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো টাটা বন্ধুরা।